এটা আমরা
আপনি এই রেটের উপরে কি যেতে পারবেন?
আমরা
শুধু এটা উত্তর দেন, আপনি এর উপরে যেতে পারবেন কিনা?
না, যাইতে পারবেন না।
যেতে পারবেন না।
এখন আমি কিনলাম কত?
আপনি কত কিনছেন এটা বিষয় না, ঘটনা হচ্ছে আপনি এর উপরে যেতে পারবেন কিনা।
এটা তো স্যার আপনাকে আমি বলছি যে
যদি যান সেটা কি অপরাধ কিনা?
অবশ্যই একটা অপরাধ, কারণ
এবং সেই অপরাধটা কি আপনি করছেন?
না, আমি অপরাধ করছি, কি জন্য করছি ওইটাই
মানে আপনি আপনি স্বীকার করেন যে এটা অপরাধ কিনা?
এটা অপরাধ।
এবং এই এটা আটশো পঞ্চাশের উপরে দেওয়া মানেই তো অপরাধ।
অপরাধ।
যে জায়গায় আপনি দিচ্ছেন নশো পঁচিশ টাকা, এটা কি অপরাধ?
না, ঠিক আছে, এটা অপরাধ, কিন্তু আমরা কেন দিলাম?
এটা অপরাধ কিনা?
আমি ওইটা তো আমার
এই বিষয়টা হচ্ছে আপনি
আমাকে আমাকে জিজ্ঞাসা করেন তুমি কেন এটা কোন পাওয়ার দিলে? এই পাওয়ারটা
ঠিক আছে, এটা এটা আপনার এটা আপনার পাওয়ার নাই আসলে।
জি, আমার কোনো পাওয়ার
এখানে এটা দেওয়ার অধিকার নাই, আপনি যেটা দিয়ে দিয়ে বসে আছেন, যেটা মার্কেটটাকে অস্থিতিশীল করে দিচ্ছেন।
আমার নাই। না না, আমি অস্থিতিশীল আমি স্যার, আমি কিনে আনতেছি
অবশ্যই করে দিচ্ছেন। না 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 না, আপনি এটা এটা মার্কেটকে আপনি অস্থিতিশীল করে দিচ্ছেন কারণ আপনি নশো পঁচিশ দিতেই পারেন নাই।
স্যার,
আপনার প্রত্যেকটা তেলের রেট
বাবা, তুমি তোমার করছো এটা, তুমি মিস্টেক করছো, তুমি সরি, বাবা আজকে ফার্স্ট টাইম তুমি করছো।
আমি এটা আপনার সাত হাজার ছয় হাজার নশো আজকে দিয়ে আপনার ছয় হাজার পাঁচশো।
এগুলো তো আপনি আজকে আনেন নাই, আজকে আনছেন?
না, আরো আগে আরো আগে সাত হাজার দুশো
আরো আগে ছয় হাজার পাঁচশো। এখন হিসাব করে দেখুন যে আমরা কস্টিংটা কত পড়ে।
আপনার কস্টিং কিভাবে একটা পাঁচ লিটার তেল
আমরা তো তেলের সাথে তো আমরা পারবো না।
তাহলে তিলের তিলের থেকে আপনার দাম বেশি কিভাবে হয়?
আমাদের লোকের দাম বেশি হয়।
তাহলে লোকজন আপনার তেল কিনবে? আপনার তীর যদি আমি পাঁচ লিটার পাই
তিল না পাইয়া কিনতেছে আমার।
না ভাইয়া,
তাহলে আপনি দাম বাড়াইছেন কেন?
আমি
কে বাড়াইছে? লেভেলিং কে করছে?
লেভেলিংটা আমি করছি।
দাম কে লাগাইছে? এখানে দাম
স্যার,
নয়শো পঞ্চাশ টাকা কে করছে?
স্যার, আপনি হোক স্যার, আমরা তো মানুষ
কে করছে নয়শো পঞ্চাশ?
নয়শো পঞ্চাশ আপনার লেভেল করছে।
কেন আপনি নয়শো পঞ্চাশ করছেন?
মানে আমরা তো যে রেট ওই রেটে বিক্রি করি।
হ্যাঁ,
এটা বিক্রি করি যাচ্ছি।
এটা এটা কি আছে? মোরগ আছে এটাতে? আর কি কোনো মোরগ আছে?
ওই গাড়ি গাড়ি চালানটা ওই সিটি মেঘনা যে কোনো টাকা আমরা আমি আমি ঘটনা হচ্ছে গিয়া আমরা কিনে আনি, কেনার উপরে খরচা করি আমরা মাল।
আপনার কিনার উপরে খরচা করে কিভাবে আপনি মাল বিক্রি করবেন?
আমি তো এলসিটা আনি না, দেখে আমি যখন সিটি থেকে মালটা কিনতাম, কর্ণফুলী থেকে মালটা কিনতাম, মেঘনা থেকে মেঘনার মালের যে রেট দিল আজকে ছয় হাজার নয়শো টাকা, ওইটা থেকে আরেকশো টাকা গাড়ি ভাড়া লাগে, ওই আমরা করলাম সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়া আমি কোম্পানির সাইজ তখন বোতলের দাম কত, প্যাকিংয়ের দাম কত, লেবারের দাম কত, সবগুলো মিলাই বেশ কত
সরকার তো তীর নির্ধারিত রেট কত?
আটশো
সরকার যদি আটশো বাহান্ন করে, আপনি কিভাবে নয়শো পঞ্চাশ করলেন?
সে চাইলেও আটশো বাউন্ন টাকার উপরে উঠার কোনো অধিকারই নাই।
ওইটাই তো বড় স্যার, ওই ওইটাই ওইটাই তো,
সরকার নির্ধারিত যে মূল্য সেটা হলো এমআরপি।
বাংলাদেশের বাইরে যায় যদি করে সেটা
ওইটাই অপরাধ, ওইটাই অপরাধ স্যার।
এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস।
এই থানা থেকে যারা আসছেন নিয়ে যান ওনারা, যান তিনজনকে।
এটা এটা কি জব্দ করে থানায় নিয়ে যাবেন?
ম্যাজিস্ট্রেট কে আসছে? এই সানি, জেলে ঢুকাচ্ছেন না কেন?
না, রায় দিয়েছি।
কি এর রায়? আগে জেলে ঢুকানো।
স্যার মাফ করে দেন, এটা আমরা
আটশো পঞ্চাশ টাকার জিনিস তেল দিচ্ছে কম দুশো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মোবাইল করে রায় হয়ে গেছে তো।
আপনি মাফ করে দেন, আমরা মাফ করে দেন স্যার, আমরা জানি নাই, আমরা
এটা এটা কোন রায় হলো? এটা কি জানেন না আপনারা যে এখানে আপনার বাবা ছিল যে লোক, তাদের তো আমাদের যায় আসে না।
না, কিন্তু বাবাইটা স্যার রং
আপনার বাবা একশো টাকা করে বেশি কিভাবে এই আপনার কাছ থেকে নশো পঞ্চাশ টাকা করে কিনে খুচরা দোকানদার কত করে বিক্রি করছে?
বাবা স্যার, বাবা সেটা রং করছে স্যার।
আমাদের নশো পঞ্চাশ টাকা কিনে
আমরা বেশি আটশো চল্লিশ আটশো পঞ্চাশ, এটা হচ্ছে স্যার খুচরা মূল্য, এটা আমরা করছি
আপনাকে বোঝা বলবে এই যে লেবেলিংটা কে করে নশো পঞ্চাশ টাকা? ওনার এখান থেকে করছে না? যে লোক ওনার এখান থেকে নশো পঞ্চাশ করে দিচ্ছে, বাইরে কত বিক্রি করবে?
নয়শো পঞ্চাশ করি তো আমরা বেশি না
হ্যাঁ, তাহলে দোষটা কার?
সে আমার বাবার, আমার বাবাই তো রং করছে স্যার।
স্যার।
আমরা আমরা একটু মহলা আমরা।
আমি বলি স্যার, নয়শো পঞ্চাশ করে আমরা বেশি।
অনুভব আপনার কথা শুনবো।
পঞ্চাশ আর চল্লিশ।